ধলেশ্বরী নদী, ধামরাইয়ের কুল্লা ইউনিয়নের মাঝখান দিয়ে নদীটা বয়ে গেছে। এখনো একদম গ্রামীণ জনপদের যে দৃশ্যগুলো এখানে দেখা যায়। এখানে দেখেন যে হাঁসগুলো গোসল করতেছে, হ্যাঁ। তারপরে এখানে একটা ছোট নদীর ঘাট আছে, এই যে নৌকা পারাপার হচ্ছে এখানে। মানে একদম আমাদের যে খাঁটি গ্রামের যে দৃশ্যটা ছিল, নদীর পাড়টা, নদীর পাড়টা দেখলেই ভালো লাগে। হ্যাঁ, শৈশবের কথাগুলো মনে পড়ে। শীতলক্ষ্যা নদীর পাড়ে এরকম আমরা গোসল করতাম। আর যে বালু দেখা যাচ্ছে, হ্যাঁ, নদীর পাড়ে। সাধারণত এখন তো ঢাকার আশেপাশে যে নদীগুলো আছে, নদীর পাড়ে থাকে কাদা, ময়লা। তো নদী দূষণ আমাদের জন্য একটা অভিশাপ। কি সাভারের নদীর এই পারে আসলে এত সুন্দর গ্রাম, যে এখনো নদীর মধ্যে মানুষ গরু গোসল করাচ্ছে। ছোটকালে আমরা হচ্ছে আমাদের নদীতে এরকম গোসল করতাম। এখানের পানিটা ভালো, একদম স্বচ্ছ পানি। এই যে হুজুর নামতেছে, পানি খুবই স্বচ্ছ। আমাদের তো সাভারের বংশী নদীর পানি মনে হয় যে আলকাতরার পানি। তো নদী দূষণ আমাদেরকে বন্ধ করতে হবে এবং এই নদীগুলোকে রক্ষা করতে হবে। এই যে সুন্দর, ওইখানে একটা সুন্দর ব্রিজ আছে, নদীটা শুকায় গেছে যদিও। জামা কাপড় নিয়ে আসলে গোসল করা যাইতো। অনেক সুন্দর নদী এবং পানিটা এখন অনেক পরিষ্কার। এরকম পরিষ্কার পানি পাওয়া আসলে কঠিন। শীতকালে সাধারণত ঢাকার আশেপাশের নদীগুলোর পানি কালো হয়ে যায়।
জন্য একটা অভিশাপ।
অভিশাপ। আমাদের দেশের এই সুন্দর সম্পদগুলোরে আমরা নষ্ট করছি। তো এই সুন্দর সম্পদগুলোকে রক্ষা করতে হইলে সামনের দিনে যোগ্য লোকদেরকে ক্ষমতায় আনতে হবে, যেন তারা দেশ ও জাতিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারে এবং রক্ষা করতে পারে। ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিতে হবে এবং ইসলামিক জোট বা দশ দলীয় জোটকে ভোট দিতে হবে। আর ধামরাইবাসীর কাছে অনুরোধ, ইসলামিক দলের প্রার্থী মুফতি আশরাফ আলীকে ভোট দিন এবং দেশের পরিবর্তনের সাপেক্ষে গণভোটে হ্যাঁ দিন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।